স্টেট ব্যাংক গ্রাহকদের একাউন্টে টাকা দিচ্ছে সরকার, পুরুষ মহিলা সবাই পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন কাদের টাকা দেওয়া হচ্ছে, কেনই বা টাকা দেওয়া হচ্ছে। ডিটেলস সম্পূর্ণ তথ্য জানবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজকের দ্রুতগতির জীবনে টাকার অভাবে অনেকেই স্বপ্নের ব্যবসা শুরু করার সম্ভব হয় না। তারা SBI e Mudra loan স্কিমের সুবিধা নিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারেন। কেন্দ্র সরকারের ই মুদ্রা লোন যোজনা এমন একটি উদ্যোগ যা সাধারণ মানুষকে আর্থিক সহায়তা দিয়ে নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করে। স্টেট ব্যাংকের গ্রাহকেরা এই প্রকল্পের মাধ্যমে কয়েক মিনিটের মধ্যেই খুব সহজে কম সুদে লোন পেতে পারেন, যা বিশেষ করে বেকার যুবক যুবতীদের জন্য আশীর্বাদ স্বরূপ। মুদ্রা লোন ইন্টারেস্ট রেটও খুব কম, যাতে ফেরত দেওয়া সহজ হয়। ইতিমধ্যেই লক্ষ লক্ষ মানুষ এই সুবিধা নিয়ে সফল হয়েছে। যদি আপনিও ব্যবসায়িক স্বপ্ন দেখেন তাহলে ই মুদ্রা লোন পেতে বিস্তারিত প্রক্রিয়া জেনে নিন। ই mudra loan scheme details. Pradhan Mantri Mudra loan Yojana 2015 সাল থেকে চালু হয়েছে, যা দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভারতের বিভিন্ন ধরনের ব্যবসায়িক ঋণ তথা বিজনেস লোন রয়েছে, তার মধ্যে অন্যতম MSME loan, PM Svanidhi loan প্রভৃতি। এই প্রকল্পের লক্ষ্য হলো ছোট উদ্যোক্তাদের জন্য সহজলভ্য ঋণ প্রদান করা। নারী এবং বিশেষ সম্প্রদায়ের মানুষেরা এতে বিশেষ সুবিধা পান, যা সমাজের সাম্যতা বজায় রাখে। সরকারের এই উদ্যোগে কোনো গ্যারেন্টি ছাড়াই লোন মিলে যায়। মুদ্রা লোনের মাধ্যমে কর্মসংস্থান বাড়ছে, যা দেশের উন্নয়নে সাহায্য করছে। যদি আপনার ব্যবসায়িক পরিকল্পনা থাকে তাহলে এই যোজনা আপনার জন্য একদম পারফেক্ট। প্রধানমন্ত্রী mudra loan যোজনা কি? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যোজনা চালু করেছেন যাতে সাধারণ মানুষ সহজে ব্যবসা শুরু করতে পারেন। এই ই মুদ্রা লোন হলো একটি ডিজিটাল প্ল্যাটফর্ম যা ঘরে বসেই লোনের আবেদন সম্ভব করে। এতে কোনো বড় কাগজের ঝামেলা নেই, শুধুমাত্র মৌলিক তথ্য দিয়ে প্রক্রিয়া সম্পন্ন হয়। যোজনার উদ্দেশ্য হলো ছোট ব্যবসায়ীদের আর্থিক স্বাধীনতা দেওয়া। এখন পর্যন্ত কোটি কোটি মানুষের লাভ ভোগী হয়েছে। মুদ্রা লোন ইন্টারেস্ট রেট 9 থেকে 12% মধ্যে থাকে, যা অন্য লোনের তুলনায় অনেক কম। এবার চলে আসবো সরকারি ভর্তুকি। এই প্রকল্পে সরকারি ভর্তুকি রয়েছে যা ঋণ পরিশোধকে সহজ করে। বিশেষ করে গ্রামীণ এলাকার মানুষের এতে উপকৃত হচ্ছেন। যোজনা চালু হওয়ার পর থেকে কর্মসংস্থানের হার বেড়েছে। ই mudra loan apply online করে মাত্র 5 মিনিটে টাকা অ্যাকাউন্টে আসে। এতে কোনো মধ্যস্থতাকারী নেই, সরাসরি ব্যাংক থেকে লোন মেলে। যদি আপনি নতুন উদ্যোগী হন তাহলে এই যোজনা আপনার জীবন বদলে দিতে পারে। ই মুদ্রা লোনের ধরন এবং পরিমাণ। ই মুদ্রা লোন মূলত তিনটি ক্যাটাগরিতে বিভক্ত, যা বিভিন্ন পরিমাণের ঋণ প্রদান করে। প্রথম হলো শিশু লোন, যাতে 50,000 টাকা পর্যন্ত সাহায্য মেলে। এটি ছোট ব্যবসা শুরু করার জন্য উপযুক্ত। দ্বিতীয় হচ্ছে কিশোরী লোন, যা 50,000 থেকে 5 লাখ টাকা পর্যন্ত দেয়। এতে মাঝারি স্কেলের উদ্যোগগুলিকে সাহায্য করা হয়। তৃতীয় হচ্ছে তরুণ লোন, এতে 10 লক্ষ টাকা পর্যন্ত লোন পাওয়া যায়।
এই ধরনের লোনগুলো বিভিন্ন ব্যবসায়িক চাহিদা পূরণ করে। শিশু লোন নিয়ে অনেকে ছোট দোকান খুলছেন, কিশোর লোন নিয়ে উন্নত যন্ত্রপাতি কেনা যায়, তরুণ লোন বড় প্রকল্পের জন্য আদর্শ। মুদ্রা ঋণ ইন্টারেস্ট রেট বা ক্যাটাগরিতে একই রকম কম। যদি আপনার সিবিল স্কোর ভালো হয় তাহলে সুদ আরও কমতে পারে। কেন ব্যাংকে ই মুদ্রা লোন নেবেন? দেশের সব পাবলিক এবং প্রাইভেট ব্যাংকে এই লোন উপলব্ধ। তবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বিশেষ করে অনলাইন সুবিধা দেয়। এসবিআইয়ের ই মুদ্রা লোন অনলাইনে আবেদন করলেই 50,000 টাকা পর্যন্ত তাৎক্ষণিক ঋণ পাওয়া যায়। অন্য ব্যাংকগুলিতে সুদের হার 9 থেকে 12%। ভালো ক্রেডিট হিস্ট্রি থাকলে সুবিধা বাড়ে। প্রত্যেক ব্যাংকের নিয়ম কিছুটা ভিন্ন হতে পারে। স্টেট ব্যাংকের গ্রাহকেরা ইয়োনো অ্যাপ বা ওয়েবসাইটে সহজেই আবেদন করতে পারবেন। লোন নেওয়ার আগে ব্যাংকে গিয়ে বিস্তারিত জেনে নিন। SBI e Mudra loan scheme apply online. Online আবেদন খুব সহজ এবং দ্রুত। প্রথমেই সংশ্লিষ্ট ব্যাংকের ওয়েবসাইটে যান, মুদ্রা ঋণ অপশনে ক্লিক করে ফর্ম পূরণ করুন। নাম, মোবাইল নম্বর, অ্যাকাউন্ট নম্বর ইত্যাদি দিন। তারপর ডকুমেন্টস আপলোড করুন। সাবমিট করলে টাকা অ্যাকাউন্টে আসবে। এই প্রক্রিয়ায় কোনো কাগজের ঝামেলা নেই, মাত্র কয়েক মিনিট লাগে। ই মুদ্রা ঋণের অনলাইন আবেদন করে অনেকেই উপকৃত হয়েছে। যদি সমস্যা হয় তাহলে ব্যাংকে যোগাযোগ করুন। সফল আবেদনের পর মেসেজ আসবে। এটি ডিজিটাল ইন্ডিয়ার একটি উদাহরণ। ই মুদ্রা লোনের আবেদন প্রক্রিয়া। কোনো গ্রাহক অনলাইনে আবেদন না করতে চাইলে তারা ব্যাংকে গিয়েও সহজে আবেদন করতে পারেন। ব্যাংকে গিয়ে আবেদন করতে নিচে নিয়মগুলো জেনে নিন। আবেদন ফর্ম পূরণ করুন, কেওয়াইসি ডকুমেন্টস যুক্ত করুন, ব্যবসার প্রমাণ দিন, সব জমা দিয়ে অপেক্ষা করুন। লোন মিললে মোবাইলে নোটিফিকেশান আসবে। আবেদনকারী সমস্ত ডকুমেন্টস ও ক্রেডিট স্কোর ভালো থাকলে খুব সহজেই তিনি লোন পেয়ে যাবেন। বিস্তারিত তথ্যের জন্য সরাসরি ব্যাংকের কর্মীদের জিজ্ঞাসা করতে পারেন। প্রয়োজনীয় ডকুমেন্টস: পাসপোর্ট সাইজের দুটো ছবি, আধার কার্ড, ভোটার কার্ড ইকেওয়াইসির জন্য, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, ব্যবসার ঠিকানার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট এবং আয়কর রিটার্ন। এগুলো ছাড়া আবেদন সম্পূর্ণ হয় না। সব ডকুমেন্টস স্ক্যান করে রাখুন। মুদ্রা ঋণ প্রকল্পে এগুলোই যাচাই হয়। যদি সব ঠিক থাকে তাহলে লোন মিলবে। ব্যাংকে গিয়ে বিস্তারিত জানুন। এই সুবিধা নিতে নিজের ভবিষ্যৎ গড়ুন।